আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকের এই ক্লাসে আমি তোমাদের সাথে নবম দশম শ্রেণীর English Grammar অ্যান্ড কম্পোজিশন বইয়ের পার্ট 3 শেয়ার করব। অর্থাৎ এই ক্লাসে আমি তোমাদের সাথে Activity 2 শেয়ার করব। এখানে Common Noun সম্পর্কে ইনশাল্লাহ আমরা সুন্দর করেই বুঝতে পারবো। পূর্বে আমি তোমাদের সাথে দুইটা ক্লাস শেয়ার করেছি। প্রথম ক্লাসে আমি তোমাদের সাথে এই যে 1 নম্বর পেজ অর্থাৎ the noun, এখানে মূলত নাউনের যে ক্লাসিফিকেশনস সেটা নিয়ে আলোচনা করা হয়েছে। মূলত এই যে পার্টস অফ স্পিচ 8 প্রকার, তারই প্রথমটা হচ্ছে নাউন। সেই নাউন নিয়েই কিন্তু আমাদের আলোচনা। তো যারা তোমরা এই প্রথম ক্লাসটি দেখোনি এবং দ্বিতীয় ক্লাসটি দেখোনি, অবশ্যই আমাদের চ্যানেলের মধ্যে প্রবেশ করে এই যে এই চ্যানেল Essential Study 360, এখানে আমি তোমাদের জন্য প্লেলিস্ট তৈরি করেছি। প্লেলিস্টে তোমরা যদি ক্লিক করো তাহলে এখানে একটা প্লেলিস্ট পাবে Class 9-10 English Grammar. এখান থেকে তোমরা সহজেই সমস্ত ক্লাসগুলো করতে পারবে। এছাড়াও তোমরা চাইলে তোমাদের যদি কোনো প্রকার সমস্যা হয়ে থাকে, আমার ফেসবুক প্রোফাইল এটা, এখানে তোমরা আমার সাথে যুক্ত হতে পারো এবং ফেসবুকের মাধ্যমে এই ক্লাসগুলো দেখার জন্য যদি ফেসবুক থেকে দেখতে চাও তাহলে আমাদের যে পেজটা রয়েছে Essential Study 360, এই পেজ থেকে দেখতে পারবে। এটা করার জন্য ফেসবুকে তোমরা এটা লেখা সার্চ করবা এবং এটা ফলো দিয়ে রাখবে। এবং আমাদের একটা গ্রুপ রয়েছে, তোমরা হয়তো অনেকেই জানো, এই গ্রুপে তোমরা যুক্ত হতে পারো এবং তোমাদের যদি কোনো প্রকার সমস্যা হয়ে থাকে এখান থেকে তোমরা পোস্ট করতে পারো, ঠিক আছে? তো দেখো এখানে আজকের এই ক্লাসে মূলত আমরা এই যে Activity 2, এখানে Common Noun নিয়ে আলোচনা করব। পূর্বে আমি তোমাদের সাথে কিন্তু প্রপার নাউনটা খুবই সুন্দর করে বুঝিয়েছি। তোমরা যারা এই যে নাউনের ক্লাসিফিকেশনস, মূলত নাউন দুই প্রকার, একটা হচ্ছে কনক্রিট নাউন আর একটা হচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউন। কনক্রিট নাউন আবার চার প্রকার, এই যে প্রপার, কমন, কালেকটিভ, ম্যাটেরিয়াল, এই চারটা হচ্ছে কনক্রিট নাউনের আন্ডারে এবং আরেকটা হচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউন, মোট 5 প্রকার। এই 5 প্রকারের প্রপার নাউন নিয়ে আমরা ডিটেলস আলোচনা করেছি। এখন ইনশাল্লাহ পরবর্তীতে যেটা রয়েছে এই যে Common Noun, সেটাই আমরা এখান থেকে জানতে পারবো। তো দেখো এখানে বলা হচ্ছে notice the underlined words in the following passage. এই প্যাসেজের মধ্যে যে সমস্ত ওয়ার্ডের নিচে আন্ডারলাইন করা রয়েছে সেগুলো লক্ষ্য করো। তো দেখো এখানে বলা হচ্ছে Nasima is a brilliant girl, মানে নাসিমা হচ্ছেন আচ্ছা বিউটিফুল গার্ল, মানে নাসিমা একটা বা একজন সুন্দরী মেয়ে, বিউটিফুল মানে সুন্দরী, এর নিচে আন্ডারলাইন রয়েছে। She is a bright student too, এখানে ব্রাইট বলতে মূলত মেধাবী, সে আরও মানে সে এই যে টু দিয়ে সে তো একটা সুন্দরী মেয়ে, পাশাপাশি সে আরও খুবই ব্রিলিয়ান্ট ছাত্রী, ঠিক আছে? এই যে ব্রাইট স্টুডেন্ট বলতে সে মেধাবী ছাত্রী। She reads in a local college, সে এই যে কলেজ, কলেজের নিচে আন্ডারলাইন, আবার এখানে দেখো স্টুডেন্টের নিচে আন্ডারলাইন, বলা হচ্ছে she reads, সে পড়াশোনা করে In a local college, local মানে স্থানীয়, তার একটা স্থানীয় কলেজে সে পড়ে। She has many friends, তার অনেক বন্ধু বান্ধবী আছে। ফ্রেন্ডসের নিচে underline. She discusses her lessons, সে আলোচনা করে তার যে লেসন বা পাঠ বা অধ্যায়গুলা উইথ দেম, তাদের সাথে, মানে তার যে সমস্ত বন্ধুরা রয়েছে তাদের সাথে সে তার লেসন্সগুলা নিয়ে ডিসকাস করে বা আলোচনা করে। She attends classes regularly, সে মূলত নিয়মিত, রেগুলারলি মানে প্রতিনিয়ত বা নিয়মিত ক্লাসে যোগদান করে। এখানে ক্লাসের নিচে underline. Every teacher is fond of her, every teacher, টিচারের নিচে আন্ডারলাইন মানে প্রত্যেকটা শিক্ষক, ফন্ড অফ মানে ভক্ত, তার ভক্ত মানে তাকে সবাই পছন্দ করে। তো এখানে আমরা পেলাম গার্ল, স্টুডেন্ট, কলেজ, এরপরে ফ্রেন্ডস, লেসন্স, ক্লাসেস, টিচার, এইগুলো আন্ডারলাইন করা রয়েছে। এই সবগুলা ওয়ার্ড বলা হচ্ছে these are common nouns. এই যে আন্ডারলাইন করা রয়েছে এই ওয়ার্ডগুলো হচ্ছে Common Noun. কিভাবে Common Noun তোমরা কি বলতে পারবা? অ্যাকচুয়ালি দেখো, আমি একটু তোমাদের সাথে এখানে কথা বলি। গার্ল হচ্ছে প্রত্যেকটা মেয়ের একটা সাধারণ নাম। এই যে আমি যদি বলি নাসিমা, নাসিমা কিন্তু প্রপার নাউন, ভালোভাবে বোঝো কিন্তু, উপরে কিন্তু আমি তোমাদেরকে এটা বুঝিয়েছি। নাসিমা কেন প্রপার নাউন? কারণ অনেক মেয়ে রয়েছে, তার মধ্যে নাসিমা একটা স্পেসিফিক নাম, এই জন্য নাসিমা হচ্ছে প্রপার নাউন। কিন্তু প্রত্যেকটা মেয়ের যে একটা কমন নাম সেটাই কিন্তু গার্ল, এই জন্য গার্লটা হচ্ছে Common Noun. আবার এই যে দেখো স্টুডেন্ট মানে শিক্ষার্থী, মানে প্রত্যেকটা ছাত্রছাত্রীর একটা কমন নামে কিন্তু স্টুডেন্ট, ঠিক আছে? যারাই পড়াশোনা করে তারাই কি স্টুডেন্ট। তার মানে পৃথিবীতে যত ছাত্রছাত্রী রয়েছে প্রত্যেকটা ছাত্রছাত্রীর একটা নাম আছে, সেটা হচ্ছে স্টুডেন্ট। এই জন্য স্টুডেন্টটা হচ্ছে Common Noun. এরপরে দেখো কলেজ, পৃথিবীতে অনেক কলেজ রয়েছে, ঠিক আছে, অনেক কলেজ রয়েছে, প্রত্যেকটা কলেজের একটা সাধারণ নামই কিন্তু কলেজ। এই জন্য কলেজটা হচ্ছে তোমার কি, কলেজটা হচ্ছে Common Noun. কিন্তু আমি যদি একটা কলেজের নাম বলি, আচ্ছা তোমরা কোন এলাকা থেকে আমার এই ভিডিওটা দেখতেছো, সে এলাকার যে বিখ্যাত কলেজ, তোমরা কাইন্ডলি একটু সেই কলেজের নামটা আমাকে জানাবে এবং সেই কলেজটা কোন নাউন এটা একটু পাশে লিখে দিবে, ঠিক আছে? প্রত্যেকটা কলেজের একটা সাধারণ নাম কিন্তু Common Noun, কিন্তু তোমার এলাকায় যেই কলেজটা রয়েছে সেই কলেজের নামটা কোন নাউন তোমরা একটু আমাকে সেটা জানাবে, দেখি তোমরা কতটুকু বুঝতে পেরেছো। তাহলে এখানে বুঝতে পারলে যে প্রত্যেকটা কলেজের একটা সাধারণ নাম রয়েছে, সেটা হচ্ছে কলেজ, কলেজটা কিন্তু Common Noun. এরপর দেখো ফ্রেন্ডস মানে বন্ধু বান্ধবী, তো প্রত্যেকটা ফ্রেন্ডের একটা কমন নাম, মনে করো তোমার 10টা ফ্রেন্ড আছে, তো এই যে 10 জন মিলে তোমার কি ফ্রেন্ড, 10টা ফ্রেন্ডের একটা কমন নাম রয়েছে ফ্রেন্ডস, এটা হচ্ছে ফ্রেন্ড, এই জন্য কিন্তু এটা Common Noun. কিন্তু তুমি যখন একটা স্পেসিফিক কোনো ফ্রেন্ডের নাম বলবা সেটা কি হবে, সেটা কিন্তু প্রপার নাউন।
এরপরে দেখো লেসনস মানে পাঠ। এখানে এই লেসন দ্বারা হতে পারে সাবজেক্ট, বাংলা, ইংলিশ, ম্যাথ ইত্যাদি। আবার হতে পারে এই যে ইংলিশে মনে করো তোমাদের গ্রামার অনেক আইটেম রয়েছে, এখানে ভয়েস, টেন্স, ন্যারেশন প্রত্যেকটাই কিন্তু লেসন, মানে প্রত্যেকটার একটা সাধারণ নাম আছে, সেটা হচ্ছে লেসন। তার মানে প্রত্যেকটা পড়ার একটা সাধারণ নাম হচ্ছে লেসন, এই জন্য লেসনটা কিন্তু Common Noun. এরপরে দেখো ক্লাসেস। ক্লাসেস এখানে ভালোভাবে বোঝো, she attends classes regularly. এই ক্লাস বলতে সে নিয়মিত ক্লাসে কি করে, যোগদান করে। এই ক্লাস কিন্তু Common Noun, এইখানে ক্লাসটা কিন্তু Common Noun. আবার যদি আমি সিঙ্গেলভাবে বলি ক্লাস, এই ক্লাস দ্বারা কিন্তু একটা গ্রুপ বোঝায়। মানে আমি যখন বলতেছি ক্লাসে অনেক স্টুডেন্ট রয়েছে, এইখানে যে ক্লাসটা রয়েছে সেইটা কিন্তু Common Noun না, এটা হচ্ছে তোমার কালেকটিভ নাউন। কিন্তু এইখানে বলা হচ্ছে যে she attends classes, মানে সে ক্লাসে যোগদান করে। ক্লাসে যোগদান করে বলতে সে তার বাংলা ক্লাসে যোগদান করে, ইংলিশ ক্লাসে যোগদান করে, তারপরে গণিত ক্লাসে যোগদান করে, তার সমস্ত ক্লাসে সে নিয়মিত যোগদান করে। এই ক্লাস হচ্ছে তার যে ক্লাস সেইটা। কিন্তু যখন স্পেসিফিকভাবে মানে বলা হবে ক্লাস, এই ক্লাস কিন্তু আবার তোমার কালেকটিভ নাউন। এখানে তোমাদেরকে আমি প্রথমে একটা উদাহরণ দিয়েছিলাম যে কখনো পার্টস অফ স্পিচ তার ফেস দেখে বোঝা যায় না, পার্টস অফ স্পিচ আইডেন্টিফাই করতে হবে তার পজিশন দেখে, ঠিক আছে। এই সেন্টেন্সে এই ক্লাসটা কিন্তু Common Noun, কিন্তু সিঙ্গেলভাবে যদি ক্লাস আসে তখন সেটা আবার কালেকটিভ নাউন। এরপরে দেখো every teacher is fond of her, প্রত্যেকটা শিক্ষক তার ভক্ত। এখানে হতে পারে তার বাংলা শিক্ষক, তারপরে তার ম্যাথের শিক্ষক, তার ইংলিশের শিক্ষক, প্রত্যেকটা শিক্ষকই তার ভক্ত। তার মানে প্রত্যেকটা শিক্ষকের একটা সাধারণ নামই হচ্ছে শিক্ষক বা টিচার, এই জন্য এই টিচার কথাটা কিন্তু Common Noun. এখানে দেখো সেটাই বোঝানো হচ্ছে। তো এখানে Common Noun, উপরে সবই Common Noun. বলা হচ্ছে a common noun refers to every person, place or things of the same class or kind. Common noun কি? এটা কিন্তু কমন নাউনের সংজ্ঞা, এই যে এখান থেকে শুরু করে এই পর্যন্ত, এটা একটু তোমরা ভালোভাবে বুঝবা। আবার উপরে এই যে এখানে যেটা ছিল প্রপার নাউন থেকে শুরু করে এই যে থিংস পর্যন্ত, এটা হচ্ছিল প্রপার নাউনের সংজ্ঞা। মানে কেউ যদি তোমাকে জিজ্ঞাসা করে what is proper noun, তখন তোমরা এটা বলতে পারো। আবার এখানে যদি কেউ প্রশ্ন করে what is common noun, সেটা হলো a common noun refers to every person, place or things of the same class or kind. Common noun মূলত নির্দেশ করে প্রত্যেকটা ব্যক্তি, প্রতিটা স্থান অথবা মানে যে কোনো জিনিসের একই ধরনের বা একই প্রকারের যে নামটা রয়েছে সেইটা।
মানে আমি যদি তোমাদেরকে বলি যে ছেলে, এটা হচ্ছে প্রত্যেকটা ছেলের, মনে করো আমার নাম আজান, আমার ভাইয়ের নাম হাবিব, আমরা তিন ভাই, আমি সব থেকে বড়, আমার নাম আজানুর, আমার যে ছোট মানে আমার পরে তার নাম হচ্ছে হাবিবুর রহমান, আর আমার যে একদম ছোট তার নাম হচ্ছে নয়ন, নয়ন আহমেদ। তো এ হচ্ছে তিনটা ভাই। এই তিনটা ভাই কিন্তু আমরা কি প্রপার নাউন। কিন্তু যখন আমাদের বলা হবে এটা যে এরা তো ছেলে, এই যে ছেলে বা বয়, এই বয়টা কিন্তু তোমার Common Noun. মানে প্রত্যেকটা ছেলের একটা সাধারণ নাম আছে, সেটা কিন্তু Common Noun. এখানে সেটা বোঝানো হচ্ছে যে Common Noun নির্দেশ করে প্রত্যেকটা ব্যক্তি, স্থান অথবা জিনিসের একই ধরনের, এই যে একই ক্লাস বলতে একই শ্রেণীর অথবা একই প্রকারের যে জিনিসটা রয়েছে সেটাকে নির্দেশ করে। It does not refer to anything in particular. এবং ইট বলতে এখানে Common Noun. Common Noun মূলত নির্দেশ করে না, মানে একেবারে স্পেসিফিকভাবে কোনো কিছুকে নির্দেশ করে না, মানে প্রত্যেকটার একটা অনেক জিনিসের একটা নাম যেটা রয়েছে সেটা হচ্ছে তোমার Common Noun. তোমাদেরকে আমি কিভাবে বোঝাতে পারবো? আচ্ছা, তোমরা কি আসলে বুঝতে পারতেছো? প্লিজ তোমরা একটু কমেন্টে আমাকে জানাবা যে তোমরা আসলেই বুঝতে পারতেছো কি। যারা বুঝতে পারোনি তারা আমাকে অবশ্যই কমেন্টে জানাবা, আর যারা বুঝতে পেরেছো তারা লিখবা যে ওকে স্যার। তার মানে আমি দেখতে চাই যে আসলে কতজন মানুষ, কতজন শিক্ষার্থী এটা বুঝতে পারতেছে। তাহলে এটা কখনোই বিশেষ কোনো কিছুকে নির্দেশ করে না। এখানে পার্টিকুলার বলতে মূলত স্পেসিফিক। ফর এক্সাম্পল, উদাহরণ দেখো, the noun girl, এই যে দেখো girl, may mean any girl in the world. এটা হতে পারে পৃথিবীতে যতগুলা মেয়ে রয়েছে তার কোনো একটা। এই গার্ল দিয়ে কিন্তু একেবারে পার্টিকুলার কেউ না, ঠিক আছে? আমি কিন্তু যখনই বলতেছি গার্ল তখন তুমি কিন্তু বুঝতে পারতেছো না, পরে যখন নির্দিষ্ট করে বলা হচ্ছে তখন তুমি বুঝতে পারবা। এই গার্ল দ্বারা পৃথিবীর যে কোনো মেয়ে হতে পারে, তাহলে নির্দিষ্ট কেউই না, এই জন্য এটাই কিন্তু common noun. Common noun can be both singular and plural. এবং একটা Common Noun সেটা বোথ মানে উভয়, মানে সিঙ্গুলারও হতে পারে আবার প্লুরালও হতে পারে। ফর এক্সাম্পল, উদাহরণস্বরূপ দেখো, London is a big city. London একটা বড় শহর। ভালোভাবে বোঝো, এই যে সিটি, আমি যদি বলি যে সিটি, সিটি মানে কি শহর, প্রত্যেকটা শহরের একটা সাধারণ নাম সেটা হলো সিটি। তার মানে লন্ডন হতে পারে, আবার আমি যদি বলি বাংলাদেশের ঢাকা, খুলনা, রাজশাহী, হ্যাঁ এভাবে তোমার বললাম ফ্রান্স, মানে ফ্রান্সে যেটা রয়েছে প্যারিস, যাই বলি না কেন সেগুলো কিন্তু স্পেসিফিক। এবং এখানে তোমরা কি বলতে পারবা এই যে লন্ডন এটা কোন নাউন? একটু কমেন্টে লেখো তো দেখি যে লন্ডন সমান সমান এই নাউন, এটা কি প্রপার নাউন নাকি Common Noun? মানে প্রত্যেকটা শহরের একটা কমন নাম হচ্ছে সিটি, এই জন্য সিটিটা হচ্ছে তোমার Common Noun, কিন্তু লন্ডন এটা কোন নাউন? দেখি কতজন এটা বলতে পারে।
এরপরে দেখো there are many big cities in the world, এবং এইখানে দেখো সিটিস মানে বিশ্বে অনেক বড় বড় শহর আছে। তাহলে এই যে শহর, এখানে আমি যখনই এই সেন্টেন্সটা কেউ বলতেছে, এখানে কোনো কি নির্দিষ্ট শহরের কথা তুমি বুঝতে পারতেছো না, এই সিটি দ্বারা বিশ্বের যে কোনো মানে যত বড় বড় শহর রয়েছে সবগুলাকে বোঝাচ্ছে। তার মানে বড় বড় শহরের একটা সাধারণ নামই হচ্ছে এখানে বিগ সিটি, তার মানে এই সিটিটা হচ্ছে এখানে Common Noun, ঠিক আছে। এরপরে দেখো নোটে বলা হচ্ছে a proper noun can be used as a common noun. দেখো এখানে একটু তোমরা ভালোভাবে লক্ষ্য করো, একটা প্রপার নাউন কি তোমরা তো জানো, একটা proper noun can be used, এটা ব্যবহৃত হতে পারে অ্যাজ আ Common Noun, একটা কমন নাউনের মতো, মানে কখনো কখনো প্রপার নাউন কমন নাউনের মতো ব্যবহৃত হতে পারে। Look at the following example, এখানে যে উদাহরণ রয়েছে সেটা লক্ষ্য করো। বলা হচ্ছে যে he is called the Shakespeare, মানে তাকে উইলিয়াম শেক্সপিয়ার যেটা রয়েছে যে তোমার কবি, উপরে আমরা এটা তার সম্পর্কে পড়েছি, তো তাকে কোন একটা ব্যক্তিকে শেক্সপিয়ার বলে ডাকা হয়। এখানে the greatest dramatist, মানে শেক্সপিয়ার হচ্ছে বিখ্যাত একজন নাট্যকর অফ বাংলাদেশ, বাংলাদেশের। এখন এই যে শেক্সপিয়ার, এটা তো মানে উইলিয়াম যখন শেক্সপিয়ারের কথা বলা হবে তখন কিন্তু এটা তোমার কি প্রপার নাউন। এই যে উইলিয়াম শেক্সপিয়ার সবসময় কিন্তু প্রপার নাউন, কিন্তু এই সেন্টেন্সের মধ্যে উইলিয়াম শেক্সপিয়ার এটা কোন নাউন বলো তো? এটা কিন্তু Common Noun. কারণ দেখো এখানে উইলিয়াম যিনি শেক্সপিয়ার রয়েছে সেই শেক্সপিয়ারের কথা কিন্তু বলা হচ্ছে না, বলা হচ্ছে যে he is called the Shakespeare, মানে এই যে অফ বাংলাদেশ, বাংলাদেশের মধ্যে একজন ব্যক্তি রয়েছে, তার নামটা আবার এখানে স্পেসিফিক না, কোনো একটা ব্যক্তিকে শেক্সপিয়ার বলে ডাকা হয়। এখন শেক্সপিয়ারের বাসা কি বাংলাদেশে? না, এখানে মূলত যেই শেক্সপিয়ার রয়েছে যেটা প্রপার নাউন সেই শেক্সপিয়ার এখানে না, এখানে বাংলাদেশের কোনো একটা ব্যক্তিকে শেক্সপিয়ার বলে ডাকা হয়, মানে শেক্সপিয়ারের যে সমস্ত কোয়ালিটি রয়েছে হয়তোবা তার মধ্যেও সেই গুণগুলো রয়েছে, এই জন্য তাকে মানুষজন শেক্সপিয়ার বলে ডাকে। তার মানে এখানে যে শেক্সপিয়ার রয়েছে সেটা কিন্তু তোমার ওই শেক্সপিয়ার না, এই জন্য এইটা প্রপার নাউন না, এটা হচ্ছে Common Noun. এইটাই যে সেটা বলা হলো যে কখনো কখনো একটা প্রপার নাউন কমন নাউনের মতো ব্যবহৃত হতে পারে, এটা তোমাদের এই সেন্টেন্স দেখে বুঝতে হবে। আমি বারবার বলতেছি যে পার্টস অফ স্পিচ তোমাদের বুঝতে হলে কখনোই তোমরা ফেস দেখে বুঝতে পারবা না। আমি একটা উদাহরণ দিয়েছিলাম, আর একটা উদাহরণ দিই তোমাদের মনে রাখার জন্য। এই যে দেখো আমাদের মাথায় যে চুল আছে না, এই চুলের কথা যদি আমি বলি, এই যে মাথায় যেটা রয়েছে এটাকে আমরা কি বলতেছি? চুল। আরেকটু যদি নিচে আসে, এটাই যে চোখের মানে উপরে, এটাকে আমরা কি বলি? ভুরু। একই জিনিস, মাথায় থাকলে চুল, কিন্তু ভুরু আছে মানে চোখের উপরে রয়েছে, আমরা কি বলতেছি? ভুরু। কিন্তু আরেকটু নিচে যখন আসবে নাকের নিচে, তখন এটাকে আমরা কি বলি? মোষ বা গোপ।
আরেকটু নিচে আসলে এটা কি বলি? এটা হচ্ছে তোমার দাড়ি। তাহলে দেখো জিনিস কিন্তু একই, মাথায় রয়েছে এটা চুল, তার নিচে রয়েছে এটা ভুরু, তার নিচে রয়েছে এটা গোঁফ, তার নিচে রয়েছে দাড়ি। আবার বুকের দিকে আসলে এটা হয়ে যায় পশম। তাহলে এই যে দেখো একই জিনিস আমরা কিন্তু বিভিন্ন নামে ডাকতেছি, কারণ কি? কারণ এটার কিন্তু মানে দেখে আমরা বলতেছি না, এটার অবস্থান দেখে। পার্টস অফ স্পিচও কিন্তু ঠিক একই রকম, মানে এই জিনিসটাই তোমাদের বুঝতে হবে। এটা বোঝার জন্য অবশ্যই তোমাদের ডিপলি শিখতে হবে। এখানে দেখো শেক্সপিয়ার যে কেউ বলতে পারে এটা প্রপার নাউন, কিন্তু এই সেন্টেন্সের মধ্যে এটা Common Noun. এরপর দেখো there are two Ragibs in this class. আচ্ছা, এই রাগিব একটা অ্যারাবিক ওয়ার্ড, এটার অর্থ হচ্ছে যার দৃঢ় ইচ্ছা শক্তি রয়েছে, ঠিক আছে। রাগিবস বলতে যার একেবারে দৃঢ় মনোবল রয়েছে বা প্রচণ্ড ইচ্ছা শক্তি রয়েছে, যে একটা কিছু সে হবেই, এমন একটা কনফিডেন্স রয়েছে, সেটা বলা হচ্ছে যে দেয়ার আর টু রাগিবস। আবার এখানে একটা নাম হতে পারে যে রাগিবস একটা নাম, সেই নামের সাথে ইন this class, এই ক্লাসের মধ্যে বলা হচ্ছে দেয়ার আর টু রাগিবস, মানে দুইটা রাগিবস রয়েছে। এখন এই রাগিব যদি একটা নাম হয় তাহলে এই নামটা কিন্তু স্পেসিফিক, তার মানে এটা প্রপার নাউন হওয়ার কথা ছিল। কিন্তু যেই মানুষকে বোঝানো হচ্ছে রাগিব, এই যে ক্লাসে অনেকগুলা মানুষ রয়েছে তার ভিতরে দুইজন, এটা আমরা বুঝতে পারতেছি না কোন দুইজন, এই জন্য এটাও কিন্তু Common Noun. আশা করি তোমরা কমন নাউনটা বুঝতে পেরেছো। আজকের ক্লাসটা এই পর্যন্ত, ইনশাল্লাহ পরবর্তীতে আমি তোমাদের সাথে কালেকটিভ নাউন নিয়ে আলোচনা করব। টিল then, আল্লাহ হাফেজ।